আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা পৃষ্ঠা নাম্বার আটাশে এখানে আমার আছে খালি ঘরে অঙ্ক বসিয়ে সমাধান করি। এটা হচ্ছে আমাদের কি বলে পাশাপাশি যোগ, পাশাপাশি যোগ। এই অঙ্কগুলো সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের একটা জিনিসই অবলম্বন করতে হবে যে যোগের ধারাবাহিকতা যেন ঠিক থাকে, যে এককের ঘরের একক, দশকের ঘরের দশক। আমরা আগে দেখব যে আমাদের ফলে কি আছে। ফলে যে জিনিসটা আছে, যে সংখ্যাটা আছে সেটা কি তেরো, তেরোর তিন নামছে। তাহলে কিন্তু আমাদের এগুলো হিসাব করতে হবে। আবার যখন এটা মানে হিসাব করে নামাতে না পারবো তখন কিন্তু আর অঙ্কের ফল মিলবে না। যাই হোক, আমরা প্রথমে দেখি আমাদের ফলে আছে তিন। তাহলে আমাদের এককের ঘরের সংখ্যাগুলো আগে যোগ করি আমরা। এক আর চারে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, এখন পাঁচ আর পাঁচ আছে দশ, দশ আমার এখানে আছে কিন্তু তিন, নিশ্চয়ই তেরোর তিন বসছে এখানে। তাহলে আমরা এই যে আমাদের এইখানে এককের ঘরে একটা ফাঁকা আছে, এই এককের ঘরে যদি আমরা তিন বসিয়ে দেই তাহলে কিন্তু আমাদের তেরো হয়। হুম, যেমন এই যে, তাহলে এখন কি হলো, পাঁচ আর তিনে আট, আট শূন্য আট, আট চার বারো, এই একে তেরো, তেরোর তিন, হাতে আমার কত এক। আমরা আগে এটা যোগ করব না, এক আর এক দুই, কারণ এই এক আমার দশকের স্থানে আছে। দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ, কিন্তু আমার ফলে আছে কত নয়। যেহেতু পাঁচ আছে তাহলে পাঁচের সাথে কত যোগ করলে নয় হয় সেটা আমরা এই দশকের ঘরে বসিয়ে দেব। তাহলে পাঁচের সাথে নিশ্চয়ই চার যোগ করলে নয় হয়। হয়ে গেল, আমাদের হাতে কিন্তু কিছু এবার নেই। এবার আমরা শতকের ঘরটা যোগ করব। একক মানে এক চার, চার আর পাঁচে নয়, নয় আর দুয়ে এগারো, নয় আর দুয়ে কত এগারো। এখন এগারোর সাথে কত যোগ করলে তেরো হবে সেটা আমরা আবার এই যে এই শতকের ঘরে বসিয়ে দিই। এগারোর সাথে দুই যোগ করলে তেরো হয়, তেরোর তিন, হাতে আমার কত এক, এক আর এক দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর তিনে সাত, তাহলে আমার খালি ঘরে বসতেছে সাত। এখন আমরা দুই নাম্বারটা দেখি।
এককের ঘরে আমার এখানে তিন, এখানে দুই, এটা খালি, এটা এক, এটা তিন। তাহলে তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে নয়। আমার কিন্তু এখানে নয় আছে, তাহলে কত বসাবো এই এককের ঘরে? শূন্য। শূন্য বসালে কিন্তু যা ফল তাই আছে। হুম, এখন আবার দশকেরটা হিসাব করি। তিন আর দুয়ে পাঁচ, পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, এখানে আমার আছে কত? নয়। তাহলে আমার এখানে কত বসাইতে হবে? সাত আর দুয়ে নয়, এই নয়, হাতে কিন্তু কিছু নেই। তাহলে এবার শতকের ঘরে দেখি, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর একে নয়। তাহলে এখানেও কিন্তু আমার কত বসতেছে? নয়। হাতে কিন্তু কিছু নেই। এখন আমার হাজারের ঘরে কি আছে দেখি, দুই আছে আর চার আছে, ছয়, আর কিন্তু কেউ নেই। এখন এই হাজারের ঘর ফাঁকা, ছয়ের সাথে কত যোগ করলে নয় হয়? তিন যোগ করলে নয় হয়। আমরা শেষেরটা দেখি, শেষেরটা একটু আমাদের প্রথমটাই ফাঁকা আছে ফলাফলের ঘরে। এখন দেখি আমাদের এককের ঘরে এখানে আছে পাঁচ, পাঁচ শূন্য পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর পাঁচে তেরো, তেরো আর তিনে চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোর ছয়, হাতে আমার এক, এক আর দুইয়ে তিন, তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর ছয়ে এগারো, এগারো কিন্তু আমার এখানে আছে পাঁচ, নিশ্চয়ই পনেরো। তাহলে এগারোর সাথে কত যোগ করলে পনেরো হয় সেটা আমার এই দশকের ঘরের সাথে দশকের ঘরে বসবে। চার যোগ করলে পনেরো হয়, হাতে আমার এক, এক আর তিনে এক আর তিনে চার, চার আর চারে আট, আট আর একে নয়। তাহলে আমার এখানে আছে এগারো, নিশ্চয়ই এগারো। তাহলে নয়ের সাথে কত যোগ করলে এগারো? নয় দশ এগারো, দুই যোগ করলে এগারো বসে। আমার এই দশকের ঘরে শতকের ঘরে দুই হবে, হাতে আমার কত? এক। তাহলে এক আর ছয়ে সাত, সাত আর দুইয়ে নয়, নয় আর চারে তেরো, তেরো আর চারে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো। এখন আমার এখানে কিন্তু সতেরো সাতে আছে, তাহলে আমার কিন্তু এই ঘর ফাঁকা রয়েছে। হ্যাঁ, তাহলে এখানে শূন্য বসবে, সতেরো সাত, হাতে আমার এক, এক আর এক দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চারের সাথে কত যোগ করলে ছয় হয়? দুই যোগ করলে ছয় হয়। তাহলে আমার অঙ্কের সমস্যা সমাধান হয়ে গেল।
আশা করি সবাই বুঝতে পারবেন।